আসসালামু আলাইকুম। এখন থেকে কিন্তু আপনার ফটোর poss নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপের বিষয় শেয়ার করব যে অ্যাপের ভিতর সব ধরনের পোস্ট দেওয়া আছে। আপনারা সেখান থেকে চাইলে সেখান থেকে পোস্টগুলো দেখে শিখে নিয়ে আপনি সেই পোস্টে ফটো উঠতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফটোর poss শেখার জন্য আমাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। যে অ্যাপ ইনস্টল করার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করে দেবো photo pose for man. Photo pose for man লিখে সার্চ করলে প্রথমে একটি অ্যাপ আসবে, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে ওপেনে একটা ক্লিক দিয়ে দিবেন। ওপেনে ক্লিক দিলে একটা অপশন আসবে, এর নিচে গট it লেখা থাকবে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো এই স্টাইল দেওয়া আছে, আপনি চাইলে যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে একটা ক্লিক দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক ছোটো ছেলে পেলেদের পোস্ট দেওয়া আছে। তো আপনার বাড়ির বাচ্চা থাকলে এরকম করে পোস্ট দিয়ে দাঁড়িয়ে কিন্তু তারা ফটো তুলতে পারবে, এতে কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো তারপর ব্যাক চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার যদি কার থেকে থাকে তাহলে কারের সাথে আপনি কীভাবে দাঁড়িয়ে বসে আপনি ফটো তুলবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে এগুলো ব্যবহার করে আপনার অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। তো তারপরে আবার ব্যাক চলে যাবেন। যাওয়ার পর সেলফিতে আপনি কীভাবে ফটো তুলবেন, সেলফি ক্যামেরায় কীভাবে ফটো তুলবেন সেগুলো স্টাইল কিন্তু দেওয়া আছে, চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তারপর আপনার যদি বাইক থাকে, বাইক থাকলে বাইকের সাথে কীভাবে দাঁড়িয়ে বসে কীভাবে ফটো তুলবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু বাইকের সাথে অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।